গাইবান্ধা সদর উপজেলার কাজল ঢোপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্য চিত্রে বিস্তারিত। গাইবান্ধা সদর উপজেলার বল্লমঝাড় ইউনিয়নের কাজল ঢোপ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিন বারোই রবিউল আওয়াল যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সুলতানুর আরফিন সোহেলের সার্বিক উদ্যোগ ও তত্ত্বাবধানে আয়োজিত এ অনুষ্ঠানে সকাল থেকে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। এরপর শিক্ষার্থীরা হামদনাথ পরিবেশন করেন এবং মহানবীর জীবনী থেকে শিক্ষণীয় বিষয়াবলী নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা তাদের বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুসরণের গুরুত্ব তুলে ধরেন এবং শিক্ষার্থীদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করার আহ্বান জানান। অনুষ্ঠানের অংশ হিসেবে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান শিক্ষক সহ উপস্থিত নেতৃবৃন্দ। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান শিক্ষক সহ উপস্থিত অতিথিবৃন্দ। এছাড়া মিলাদ ও দোয়া মাহফিলে বিশ্ব মানবতার শান্তি, দেশের অগ্রগতি, সমৃদ্ধি এবং মুসলিম উম্মার কল্যাণ কামনা করা হয়। দোয়া মাহফিল শেষে উপস্থিত সবার মাঝে তোবারক বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেন।